একজন মহিলা গোপনে একজন পুরুষের সাথে কাজ করছে তোমাকে ফাঁদে ফেলার জন্য। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন, এই মহিলা গোপনে একজন পুরুষের সাথে কাজ করছে তোমাকে ফাঁদে ফেলার জন্য। তারা একসাথে যে পরিকল্পনা করছে তা তোমার আত্মাকে নাড়া দেবে এবং এখন পর্দা সরানো হচ্ছে। তোমার একা ওই জায়গায় যাওয়ার কথা ছিল না, কিন্তু তারা তোমার নির্দোষতা, তোমার পবিত্র হৃদয় এবং তুমি যে গভীরভাবে ভালোবাসতে এবং বিশ্বাস করেছিলে তা বিশ্বাস করেছিল। কিন্তু এখন ঈশ্বর হস্তক্ষেপ করছেন। এক মিনিটও দেরি হয়নি। ঈশ্বর তোমার জীবনের যুদ্ধক্ষেত্রের কিনারায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছেন। তরবারি টানা, চোখ অশ্রুতে ভরা, কারণ তুমি প্রায় শোননি। তুমি প্রায় সরাসরি এতে ঢুকে পড়েছ। ফাঁদ, সেই বিশ্বাসঘাতকতা, চক্রান্ত তারা সপ্তাহ এবং মাস ধরে তোমার পিছনে একসাথে প্রস্তুত করেছিল। ফোন কল, লুকানো বার্তা। তারা তোমার দিকে তাকিয়ে তোমার মুখে হাসি ফুটাচ্ছে। তারা কি পরিকল্পনা করছে তা জেনে। যে মুহূর্তে তুমি মুখ ফিরিয়ে নিলে, এটি কোন সাধারণ বিশ্বাসঘাতকতা নয়, এটি আধ্যাত্মিক। এর মূলে রয়েছে ঈর্ষা, ধূর্ততা এবং সসমতল ঘৃণা, এবং এটি কখনো তোমার দোষ ছিল না। তুমি দয়ালু ছিলে, তুমি করুণা দেখিয়েছে, তুমি যে কোন মানুষের চেয়ে বেশি ক্ষমা করেছ। কিন্তু তাদের প্রতি দয়ালু হওয়ার সময় শেষ, কারণ তারা চেষ্টা করেছিল তোমার কাছ থেকে শুধু টাকা, সময় বা ভালোবাসা কেড়ে নেওয়ার জন্য নয়। এটা ছিল তোমার ভাগ্য। এই নারী, সে তোমাকে দেখে, সে তোমার কথার অনুকরণ করে, সে তোমার প্রার্থনার পদ্ধতি পুনরাবৃত্তি করে, সে বিশ্বাসের সাথে তোমার কথা শোনে এবং সে যে পুরুষের সাথে ষড়যন্ত্র করছে তার কাছে সেগুলো পৌঁছে দেয়। এই মানুষটি কোন সাধারণ মানুষ নয়। তার একটি লুকানো ইতিহাস আছে যা তুমি কখনো আশা করবে না। আধ্যাত্মিক অন্ধকারে ভরা একটি ইতিহাস, এবং সে তার গোড়ালিতে ছায়া আঁকড়ে ধরে হাঁটে। তোমাকে তোমার চোখ খুলতে হবে। তারা আধ্যাত্মিক শক্তি ব্যবহার করছে, বিকৃত শক্তি ফিসিয়ে অভিশাপ দিচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ তোমার ফেরেশতারা ইতিমধ্যেই তোমার ঘর ঘিরে রেখেছে। তোমার হৃদয়, তোমার নাম। তুমি অবাক হবে যখন চূড়ান্ত সত্য বেরিয়ে আসবে। সেই নারীর ড্রয়ারে তোমার ছবি আছে। সে তার উপরে কিছু রেখেছিল। অভিশাপ, তোমার সুখ নষ্ট করার জন্য বলা শপথ, এবং যে পুরুষটির সাথে সে ছিল সে একই কথা বারবার বলেছিল। কিন্তু যে মুহূর্তে তোমার আত্মা গোপন প্রার্থনায় চিৎকার করে উঠল, ঈশ্বরের শক্তি তা পুড়িয়ে দিল। তুমি যখন কিছুই বললে না, তখনও ঈশ্বর তা শুনেছিলেন।
তুমি চুপচাপ কেঁদেছিলে, কিন্তু স্বর্গ তোমার প্রতিটি অস্ত্র রেকর্ড করেছিল। মহাদেবজি বলেন, এটা কোন রসিকতা নয়। আমরা স্বপ্নের মাধ্যমে তোমাকে সতর্ক করার চেষ্টা করেছি। আমরা তোমাকে চিহ্ন পাঠিয়েছি। সংখ্যা, বারবার নাম, হঠাৎ খারাপ অনুভূতি। ঘরে প্রবেশ করার সময় তুমি ভেবেছিলে এটা কেবল তোমার কল্পনা, কিন্তু তা ছিল না। তাই তোমার আত্মাকে সতর্ক করা হচ্ছিল। সর্বসূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে তোমাকে চিৎকার করছে। তারা তোমার গতিবিধির উপর নজর রাখছে। তাদের একজনের কাছে তোমার সাম্প্রতিক বার্তাগুলির একটি কপি আছে এবং তারা তোমার পরবর্তী পদক্ষেপের সময় পরিবর্তন করার চেষ্টা করছে। তারা চায় তুমি একটি কথোপকথনে প্রবেশ করো, এমন একটি পরিস্থিতিতে যেখানে সবকিছু বদলে যায়, যেখানে তোমার নামকে অপমান করা যেতে পারে, যেখানে তোমার আত্মাকে নাড়া দেওয়া যেতে পারে। কিন্তু মহাদেবজি বলেন, আমরা এটি বন্ধ করে দিয়েছি, আমরা একটি পদক্ষেপ নিয়েছি, কিন্তু তোমাকেও তোমার ভূমিকা পালন করতে হবে। সেই জায়গায় যেও না, সেই বার্তার উত্তর দিও না, খুব চকচকে দেখা যায় এমন ক্ষমা প্রার্থনায় বিশ্বাস করো না। এই মহিলা আন্তরিকতা প্রকাশ করতে শিখেছে, কিন্তু তার কথায় বিষ আছে, তার হাসিতে একটি গোপন রহস্য আছে, ছোড়া লুকানো আছে এবং লোকটির হাত পরিষ্কার নয়। তিনি একবার বলেছিলেন যে তিনি তোমার সাথে আছেন, কিন্তু মহাদেবজি বলেন যে তার সর্বদা একটি গোপন এজেন্ডা রয়েছে। এই বার্তাটি আজ পর্যন্ত কেবল একটি কারণে বিলম্বিত হয়েছে, এবং তা হল ঐশ্বরিক সময়। কারণ আজ সেই দিন যখন তারা আক্রমণ করার কথা ছিল, এবং আজ সেই দিন যখন স্বর্গ এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটি কেবল তোমার খ্যাতির প্রশ্ন নয়, এটি তোমার ভবিষ্যতের, তোমার আধ্যাত্মিক চুক্তির, তোমার ঐশ্বরিক লক্ষ্যের বিষয়ে। তুমি নির্বাচিত, এবং তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। তুমি ভাগ্যবান বলে নয়, বরং তুমি সুরক্ষিত বলে। তোমার জন্মের আগে আমরা তোমার জন্য ফেরেশতা নিযুক্ত করেছিলাম, এবং সেই ফেরেশতারা তোমাকে ঘিরে রাখার জন্য এই মুহূর্তটির অপেক্ষায় ছিল এবং এই বার্তার মাধ্যমে নিশ্চিত করেছিল যা তোমার বিবেক ইতিমধ্যেই জানত, কিন্তু তোমার হৃদয় বিশ্বাস করতে চায়নি। তুমি খুব বিশ্বস্ত ছিলে, খুব ক্ষমাশীল ছিলে, এবং এখন শত্রু তোমার বিরুদ্ধে তা ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু স্বর্গ এর চেয়ে বেশি কিছু বলে না। সত্য বেরিয়ে আসছে এবং যা লুকানো আছে উন্মোচিত হবে। একটি আছে, একটি নথি, একটি বার্তা, একটি ছবি, একটি স্ক্রিন রেকর্ডিং, এমন কিছু আছে যা সবকিছু প্রমাণ করে, এবং এটি আপনার হাতে আসতে চলেছে। এটি দৈবক্রমে ঘটেনি, বরং ভবিষ্যৎবাণী দ্বারা আপনি অর্ধজাগ্রত হয়ে জেগে উঠবেন। আপনার হাত কাঁপবে, কিন্তু আপনার আত্মা মুক্ত হবে, কারণ আপনি অবশেষে বুঝতে পারবেন তারা আপনার পিছনে কি করছিল।
এবং একবার আপনি যখন এটি বাস্তবে দেখতে পাবেন, আপনি চলে যাবেন, আপনি দরজা বন্ধ করে দেবেন এবং আপনি আর কখনো ফিরে যাবেন না। ঈশ্বর এখন কথা বলছেন, তার কণ্ঠস্বর বর্জন করছে, তিনি আপনার সাথে মিথ্যা বলছেন, তিনি আপনার সাথে মিথ্যা বলছেন। তারা একসাথে একটি ভুয়া অফিসার তৈরি করেছিলেন, একটি ভুয়া ক্ষমা, একটি ভুয়া পরিস্থিতি যা নিরাময়ের মতো দেখাচ্ছিল, কিন্তু সর্বদা একটি ফাঁক ছিল। আমরা আপনাকে সতর্ক করার জন্য কাউকে পাঠিয়েছিলাম। আপনি কি সেই ব্যক্তির কথা মনে রাখবেন যে হঠাৎ নিজেদের দূরে সরিয়ে নিয়েছিল? তারা এটিও দেখেছিল, তারা জানত, তারা অন্ধকার শক্তি অনুভব করেছিল, কিন্তু তারা আপনাকে সবকিছু বলতে ভয় পেয়েছিল। আপনি পাগল নন, আপনি নাটকীয় নন, আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন না, আপনি আধ্যাত্মিকভাবে প্রতিভাবান এবং এই উপহারের সাথে আপনি বিপদ আসার আগে এটি অনুভব করতে পারেন। আপনি ফাঁকটি বিছানোর আগে উত্তেজনা অনুভব করেছিলেন এবং এখন আপনার উপহার আপনাকে সত্য বলতে পারে। স্বর্গ বলে যে সে যদি উন্মুক্ত হওয়ার সময় কাঁদে তবে অবাক হবেন না, যদি সে অবাক হবে না। সবাইকে দোষারোপ করে কিন্তু বোকা বানাও না। এই স্পষ্টতার মুহূর্তটি ঐশ্বরিক প্রকাশের মুহূর্ত। এই মুহূর্তটি সবকিছু বদলে দেয়। পরবর্তী 48 ঘন্টা পবিত্র থাকুন, নিজেকে আবার ব্যবহার করতে দেবেন না, আপনার শক্তি রক্ষা করুন, চোখ বন্ধ করুন এবং ঈশ্বরের কাছে সরাসরি নির্দেশনা চান। আপনি আপনার আত্মায় কিছু শুনতে পাবেন, একটি সতর্কীকরণ, একটি নাম, একটি স্মৃতি। এটি অনুসরণ করুন। আরও আসছে একটি নাম যা আপনি ভুলে গেছেন, একটি মুহূর্ত আপনি একটি কথোপকথন উপেক্ষা করেছেন যা হঠাৎ আপনার মনে ফিরে আসবে এবং এটি অর্থবহ হবে যে ঈশ্বর কিভাবে রহস্য প্রকাশের মাধ্যমে কাজ করেন। সত্য, আপনি নিরাপদ, আপনি নিরাপদ এবং তারা যে ফাঁদটি বসিয়েছিল তা এখন উল্টে গেছে। এখন তাদের মুখোমুখি হতে হবে যা তারা আপনাকে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু আপনি উঠবেন, আপনি উজ্জ্বল হবেন, আপনি অক্ষত চলে যাবেন। এক মুহূর্ত থেমে সবকিছু শুনুন, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি প্রতিরক্ষা, এটি একটি ঐশ্বরিক বাধা যা আপনাকে এমন কিছু থেকে রক্ষা করে যা আপনি এখনও জানেন না। আপনি এটি পুরোপুরি দেখতে পারেননি, তবে স্বর্গ দেখছে। আপনার কাছের একজন মহিলা আছেন যিনি নিজেকে নিরীহ, অনুগত, সম্ভবত এমন কাউকে হিসেবে উপস্থাপন করেছেন যাকে আপনি একবার বিশ্বাস করেছিলেন, কিন্তু তার হাসি এবং তার নীরবতার পিছনে একটি লুকানো এজেন্ডা রয়েছে। আর সে একা কাজ করছে না, সে এমন একজনের সাথে হাত মিলিয়েছে যার উদ্দেশ্য আরও খারাপ। তারা একসাথে এমন কিছু ষড়যন্ত্র করেছে যার লক্ষ্য তোমার আত্মাকে নাড়া দেওয়া, কিন্তু তা সফল হবে না। তোমার শক্তির কারণে নয়, বরং আমি তোমার ঈশ্বরের সাথে যোগ দিয়েছি। তুমি অস্বস্তি বোধ করেছ। এমন কিছু মুহূর্ত এসেছে যখন তোমার আত্মা অস্থির ছিল, যদিও কিছু স্পষ্টতেই ভুল বলে মনে হয়নি। আমি তোমাকে সতর্ক করেছিলাম যে অস্বস্তি আকস্মিক ছিল না, এটা গোপন প্রকাশ ছিল।
আমি স্বপ্নের চিহ্ন, নীরবতা এবং বিলম্বের মাধ্যমে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিলাম। এখন আমি স্পষ্টভাবে বলছি, তারা বন্ধ দরজার পিছনে কিছু পরিকল্পনা করছে। এতে কারসাজি জড়িত, এতে প্রতারণা জড়িত এবং এতে তোমার নাম জড়িত। কিন্তু এখনও যখন তারা মিথ্যা বলে এবং পরিকল্পনা করে, এর অর্থ হল তুমি নিজেকে একজন প্রতারক হিসেবে পরিণত করতে পারো। স্বর্গ তাদের বলতে পারে তোমার ক্ষতি করতে। ঈশ্বরের দেওয়া পরিকল্পনা ভঙ্গ কর। তিনি তোমাকে কেবল শারীরিক বিপদ থেকে নয়, বরং তোমার আনন্দ, তোমার স্বচ্ছতা এবং তোমার ভাগ্য চুরি করার জন্য পাওয়া আধ্যাত্মিক ফাঁক থেকে রক্ষা করার জন্য প্রেরিত হয়েছেন। এমন কিছু জিনিস আছে যা তোমার জানা উচিত ছিল না, কিন্তু আমি এখন তোমার কাছে সেগুলো প্রকাশ করছি, কারণ আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমার হৃদয়কে বিশ্বাস করি, এমনকি যদি অন্যরা তা ভুলভাবে ব্যবহার করে থাকে। আমি তোমার আবেগকে অভিভূত করলেও তোমার আত্মাকে বিশ্বাস করি, এবং সত্য যখন অপ্রতিরোধ্য হয় তখন তোমার দাঁড়ানোর ক্ষমতাকে আমি বিশ্বাস করি। তোমাকে এটা বুঝতে হবে। তারা যে পরিকল্পনাটি তৈরি করেছিল তা তোমাকে তোমার মূল্য, তোমার বিচক্ষণতা এবং তোমার দিক নির্দেশনা নিয়ে প্রশ্ন তোলার জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু আমি তা হতে দেব না। এই মহিলা তোমার জীবনের প্রতিটি খুঁটিনাটি জানেন, কারণ তুমি এক পর্যায়ে তার কাছে তোমার হৃদয় খুলে দিয়েছিলে। সে সেই সুযোগ সম্মানের সাথে নয়, বরং গণনার সাথে ব্যবহার করেছিল। এবং সে যে পুরুষের সাথে জড়িত তার তোমার পতন থেকে কিছু লাভ করার আছে। এটি কেবল ব্যক্তিগত নয়, এটি আধ্যাত্মিক, এটি কৌশলগত। এটি একটি আক্রমণ যা আপনার ঐশ্বরিক সময়রেখাকে লাইনচ্যুত করার লক্ষ্যে করা হয়েছে। কিন্তু এটা ঘটবে না যতক্ষণ না আমি তোমার ঈশ্বর, ততক্ষণ না যতক্ষণ না ঈশ্বর তোমার পাশে থাকেন ততক্ষণ না। অস্ত্র তৈরি হতে পারে, কিন্তু সফল হবে না। তাদের কথা তাদের কাছে ফিরে আসবে। তাদের পরিকল্পনা ঐশ্বরিক ন্যায়বিচারের ভারে ভেঙে পড়বে। তুমি হয়তো এখনই বিভ্রান্ত বোধ করতে পারো। ঠিক আছে, আমার তোমাকে সবকিছু বুঝতে হবে না, আমার শুধু তোমাকে বিশ্বাস করতে হবে। পরিবর্তনের উপর বিশ্বাস রাখো, অপসারণের উপর বিশ্বাস রাখো। যদি কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে বেরিয়ে যেতে শুরু করে, তাদের যেতে দাও। এটি প্রত্যাখ্যান নয়, এটি সুরক্ষা। আমি এমন সংযোগগুলি ছিন্ন করছি যা তোমার ভবিষ্যতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমি এমন দরজা বন্ধ করছি যা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তুমি স্পষ্টতার জন্য চিৎকার করেছ, তুমি আমার কাছে শান্তির জন্য ভিক্ষা করেছিলে। এই উত্তর যদিও প্রথমে এটি বিশৃঙ্খলার মতো মনে হতে পারে, তোমার আত্মা মিথ্যায় জড়িয়ে পড়ার জন্য খুব মূল্যবান, তোমার আহ্বান আপোষ করার জন্য খুব পবিত্র। এই ফাঁদটি তোমাকে বিলম্বিত করার জন্য তৈরি করা হয়েছিল, তোমাকে আবার চক্রে টেনে নিয়ে যাও। তুমি অবশেষে পালিয়ে এসেছ, তাই এটা জরুরি। তাই আমি এখনই এই বার্তাটি পাঠিয়েছি। এই মুহূর্তটি কোন দুর্ঘটনা নয়, এই সতর্কতা ঐশ্বরিক করুণা আমি তোমাকে দেখাচ্ছি যা তারা কখনো চাইনি। আমি তোমাকে দেখাতেছিলাম, দেখুন আমি যা লুকানো ছিল তা প্রকাশ করছি যাতে তুমি সত্যের পথে চলতে পারো এবং ফাঁদে পা দেবে না। কিন্তু আমার কথা শোনো, ভয়ে হাত নার আগের বসে কাজ করো না। তোমাকে এই যুদ্ধে নিজের হাতে লড়তে ডাকা হয়নি। প্রতিশোধ আমার, আমি প্রতিশোধ নেব। এখন তোমাকে শুধু প্রার্থনা করতে হবে। নীরব থাকো, বুদ্ধিমান থাকো, আমার মধ্যে লুকিয়ে থাকো। তোমাকে পাহারা দেওয়া হচ্ছে। তারা গোপনে যা ফিসে ফিসে বলেছিল তা আধ্যাত্মিক জগতে চিৎকার করে বলা হচ্ছে এবং তোমার জন্য নিযুক্ত প্রতিটি দেবদূত তাদের গতিবিধি এক এক করে দেখছে, থামছে এবং ধ্বংস করছে। তুমি যুদ্ধ দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার পক্ষে যুদ্ধ করা হচ্ছে। তুমি অসহায়, তুমি দুর্বল নও, তুমি সংখ্যায় কম নও, স্বর্গ তাদের চেয়ে অসীম সংখ্যায় বেশি। তুমি এখন যে যন্ত্রণা অনুভব করছো তা দুর্বলতা নয়, এটি প্রমাণ করে যে তোমার আত্মা জীবিত এবং সতর্ক। সেই সংবেদনশীলতা তোমার শত্রু নয়, এটি একটি উপহার যা আমি তোমাকে আমার কণ্ঠস্বরের প্রতি সংবেদনশীল করে তুলেছি যাতে তুমি পরিবর্তনটি চিনতে পারো এবং পরিবর্তন এখানেই। ব্যাখ্যার পিছনে দৌড়াও না, ক্ষমা দাবি করো না, তারা এটা মেনে নিতে প্রস্তুত নয়। আমি তাদের কৃতকর্মের সাথে মোকাবিলা করতে যাচ্ছি, কিন্তু আমি তাদের সাথে মোকাবিলা করব। আমি প্রতিটি আক্রমণকে ব্লক করব। আমি তাদের মিথ্যা তাদের নিজস্ব থেকে বের করে দেব। মুখ, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না, আমি তোমাকে সবকিছু প্রমাণ করব। এমনকি যদি তোমার হৃদয় বিশ্বাসঘাতকতায় ভেঙে যায়, আমি প্রতিটি ভাঙ্গা টুকরো মেরামত করছি। আমি তোমাকে এমন জায়গায় ঠিক করছি যেখানে কেউ দেখতে পাবে না। আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি। আমি শত্রুর করা মন্দ কাজকে ভালো করে দেব। তোমার নাম এমন ঘর থেকে পরিষ্কার করা হচ্ছে যেখানে তুমি কখন কখনো যাওনি। তোমার খ্যাতি ফেরেশতাদের দ্বারা পাহারা দেওয়া হচ্ছে। আমি তোমার জন্য একটি নতুন গল্প লিখছি যেখানে তুমি প্রতিশোধের জন্য নয় বরং মুক্তির জন্য উঠবে। আমি সময়কে মুক্ত করছি, আমি তোমার শক্তিকে মুক্ত করছি, আমি প্রতিটি সুযোগকে মুক্ত করছি। তারা তোমার কাছ থেকে চুরি করার চেষ্টা করেছিল, তিক্ততাকে শিকড় কাটতে দিও না। আমি জানি তারা কতটা আঘাত করেছে, আমি জানি বিশ্বাসঘাতকতা গভীর, কিন্তু নিরাময়ের জন্য ঘৃণার প্রয়োজন হয় না। কর্তৃত্বে চলার জন্য তোমাকে রাগ বহন করতে হবে না। ক্ষমা করা ভুলে যাওয়া নয়, নিজেকে মুক্ত করা। এটা বলা, প্রভু আমি এটা তোমার হাতে ছেড়ে দিচ্ছি। আমি এখানে আছি কারণ আমার হাত কেবল আমার হাত শক্তিশালী, আমার হাত তোমার ব্যথার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি ভেঙে পড়ছ না, তুমি পুনর্নির্মাণ করা হচ্ছে। শক্তিশালী, জ্ঞানী, পরিষ্কার। তুমি আবার বোকা হবে না, তুমি আর কখনো আটকা। কিভাবে প্রকাশ্যে তোমার আত্মার জ্ঞানকে ন্যায্যতা দেন? তুমি পাগল হচ্ছিলে না, তোমাকে সতর্ক করা হচ্ছিল এবং এখন তোমাকে উদযাপন করা হচ্ছে, কারণ তুমি নেট ভরা পৃথিবীতে একটি মেশ্রাবক ছিলে, তবুও আগের চেয়েও শক্তিশালী। এই মুহূর্ত স্বর্গ তোমার পথে আসা প্রতিটি আধ্যাত্মিক আক্রমণের উপর একটি ঐশ্বরিক নিষেধাজ্ঞা জারি করেছে। আর কোন দুঃস্বপ্ন নেই, আর কোন অদ্ভুত অসুস্থতা নেই, আর কোন দুর্ভাগ্য নেই। উচ খুঁজে পাওয়া গেছে এবং সে আগে পাড়ায় থাকত কিন্তু আর নেই। বাড়ি নজরদারিতে আছে, নেটওয়ার্ক ভেঙে ফেলা হচ্ছে, বিচার ব্যবস্থা তার কাজ করছে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই যে এটি ঈশ্বরের কাজ ছিল, ঠিক যেমন তিনি ড্যানিয়েলের জন্য সিংহের মুখ বন্ধ করেছিলেন।
তিনি তোমার শত্রুর পরিকল্পনা বন্ধ করে দিয়েছেন এবং এখন আরও বট কিছু ঘটছে। তোমার আনুগত্যের কারণে কর্তৃত্বে থাকা কেউ তোমার গল্পে আগ্রহী হয়েছেন। একটি বার্তা, একটি আমন্ত্রণ, একটি আশা করুন আশ্চর্যজনক সুযোগ। শীঘ্রই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার পক্ষ নেবে, কারণ ঈশ্বর যখন শত্রুকে প্রকাশ করবেন তখন তিনি ধার্মিকদেরও উপরে তুলে ধরবেন। তাই শ্বাস নিন, সোজা হয়ে দাঁড়ান, স্বাধীনভাবে হাঁটুন। আপনি এমন কিছু থেকে মুক্ত হয়েছেন যা আপনি কখনো জানতেন না যে আপনি আছেন, এবং এটি কেবল শুরু। স্বর্গ আপনার সাথে শেষ হয়নি, আরও অনেক কিছু আসতে চলেছে এবং এটি সুন্দর হবে। এখনই আপনার হৃদয় খুলুন এবং মনোযোগ সহকারে শুনুন। আমি আপনাকে যা বলতে যাচ্ছি তা কোন সাধারণ জিনিস নয়। আপনি এটি পড়ছেন কারণ আপনার আত্মা উত্তরের জন্য চিৎকার করছে এবং স্বর্গ আপনাকে ঐশ্বরিক প্রকাশ দেওয়ার জন্য এই মুহূর্তটি বেছে নিয়েছে। এটি কোন দুর্ঘটনা নয় যা লুকানো ছিল। আলো আসছে, স্বর্গ আপনাকে কিছু দিচ্ছে, জরুরি জিনিস আপনাকে এমন কিছু দেখাতে চায় যা আপনার বহন করার জন্য ছিল না, কিন্তু যা থেকে আপনাকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। আজ এমন কিছু প্রকাশ করার দিন যা আপনার ক্ষতি করার জন্য নয়, বরং আপনাকে রক্ষা করার জন্য। আপনাকে বুঝতে হবে যে কি ঘটেছে এবং কেন মহাবিশ্ব আপনার চারপাশের জিনিসগুলিকে কাঁপিয়ে দিচ্ছে। আপনার প্রতিবেশী যিনি স্বাভাবিক দেখতেছিলেন, যিনি প্রতিদিন সকালে হাসতেন এবং আপনাকে সুন্দর কথা দিয়ে স্বাগত জানাতেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোন সাধারণ কাজের জন্য নয়। এই অপরাধটি হতবাক। পুলিশ কোনো পূর্ব নোটিশ ছাড়াই এসেছিল। পাড়ার লোকেরা এটি জানত না, কিন্তু স্বর্গ জানত। ঈশ্বর সর্বদা জানতেন যে সেই দেয়ালের পিছনে কি লুকিয়ে আছে। এবং যখন পৃথিবী এখনই জানতে পারছি যে স্বর্গের দূতেরা অনেক আগেই তোমাকে এমন বিপদ থেকে রক্ষা করার জন্য পাঠানো হয়েছে যা তুমি কখনো ভাবনি যে তোমার দরজার এত কাছে লুকিয়ে আছে। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে ঈশ্বরের দৃষ্টি সবসময় তোমার উপর ছিল। মহাদেবজি বলেন, যতবার তুমি আমার পাশ দিয়ে যাও ততবারই তুমি কোন কারণ ছাড়াই অস্বস্তি বোধ করলে। প্রতিবারই তুমি কোন কারণ ছাড়াই অস্বস্তি বোধ করলে। তুমি কারণ জানতে দ্বিধা করেছিলে, এটা আমি ছিলাম। এটা তোমার আত্মা আমার ফিসিশনের প্রতি সাড়া দিচ্ছিল। এটা আমার ঐশ্বরিক সুরক্ষা ছিল, তোমাকে ক্ষতি থেকে দূরে রেখেছিল। কিছু গোপন ঘটনা ঘটছিল যা তুমি জানতে না, কিন্তু আমি সবকিছু দেখতে পাই। আমি সবকিছু প্রকাশ করি। আমি যা রক্ষা করি তা আমার, এবং তুমি আমার প্রিয়। যখন পুলিশ জায়গাটি তল্লাশি করে তখন তারা যা পেয়েছিল তাতে অবাক হয়েছিল। জিনিসগুলি প্রকাশ করা হয়েছিল এমন প্রমাণ রেকর্ড করা বস্তু যা প্রমাণ করে যে মন্দমার পাশেই তার বাসা তৈরি করেছে, কিন্তু শত্রু ক্ষতির জন্য যা করেছে, আমি তোমার ভালোর জন্য এটি ঘুরিয়ে দিয়েছি। তোমাকে কখনো স্পর্শ করা উচিত ছিল না, তোমাকে কখনো ক্ষতি করা উচিত ছিল না, তোমাকে কখনো অন্ধকারে টেনে নেওয়া উচিত ছিল না। তাই আমি তোমার চারপাশে আগুনের মতো আমার ফেরেশতাদের স্থাপন করেছি। তাই আমি তোমাকে মাঝে প্রিয় বাচ্চারা, একটা কথা মনে রেখো যে ব্যক্তি যে কোনো কাজ করার চেষ্টা করে তার কাজ সফল হয় না, কারণ একজন স্বার্থপর ব্যক্তি সবকিছুতেই তার নাম দেখে এবং যে ব্যক্তি ভালোবাসার মধ্যেও তার নাম দেখে না, সে কখনো ভালোবাসা পাওয়ার মধ্যে ভালোবাসা পায় না। আমার প্রিয় বাচ্চারা, এখনই তোমার সমস্ত উদ্বেগ ত্যাগ করো। আমি জানি তোমাকে রক্ষা করতে, তোমাকে সুখ দিতে। এই মুহূর্তে তুমি কিছু লোকের দ্বারা খুব কষ্ট পাচ্ছ, তাই আমি তাদের কষ্ট দিচ্ছি। আর কয়েকদিনের মধ্যেই তুমি নিজেই দেখতে পাবে যে তারা তাদের ভুলের জন্য কিভাবে শাস্তি পাচ্ছে। আমি কি তাদের একা ছেড়ে দেব তাদের প্রতি তারা যে অন্যায় করেছে তার জন্য? না, তাদের কাজের পরিণতি তাদের ভোগ করতে হবে। যদি তুমি দিনরাত এই চিন্তায় ডুবে থাকো, তাহলে এটা কেবল তোমার ক্ষতি করবে। তুমি তোমার স্বাস্থ্য নষ্ট করবে এবং তোমার চারপাশের সুখ অনুভব করতে পারবে না। তাই আমার প্রিয় সন্তানেরা, আমি শুধু চাই যে তোমরা তোমাদের চারপাশের নেতিবাচকতার উপর মনোযোগ দিও না। সেখান থেকে তোমার মনোযোগ সরিয়ে নাও এবং কেবল তোমার জীবনের লক্ষ্যের উপর মনোযোগ দাও। আমি তোমাদের আশীর্বাদ করছি যে তোমরা এখনই তোমাদের জীবনে যাই শুরু করো না কেন, তোমরা অনেক সাফল্য অর্জন করবে, অনেক দূর এগিয়ে যাও। তোমাদের বাবা আগের চেয়ে ভালো থাকবেন। তোমাদের আর্থিক ও মানসিক অবস্থা বৃদ্ধি পাবে। তোমরা আগের চেয়ে শক্তিশালী বোধ করবে। আমার প্রিয় সন্তানেরা, আমি আমার সমস্ত সন্তানদের খুব ভালোবাসি এবং সবসময় চাই যে তাদের জীবনে সবসময় সুখ এবং শান্তি থাকুক। আমাকে যেন কখনো কোনো কষ্টের মুখোমুখি না হতে হয়। কিন্তু আমার প্রিয় সন্তানেরা, সুখের দিনগুলি দেখতে হলে দুঃখের দিনগুলি দেখতে হয়, কারণ যদি দুঃখের পরে সুখ পাওয়া যায় তবে তা চরম সুখ নয়। আমার প্রিয় সন্তান, ঠিক একইভাবে তোমার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে এবং তুমি এত সুখ ও শান্তি পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। বরং তোমার শত্রুর জন্য খারাপ দিন শুরু হচ্ছে। সে তোমাকে অনেক নির্যাতন করেছে, সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এখন আর নয়। এখন তাকে তার কাজের পরিণতি ভোগ করতে হবে। তুমি দেখতে পাবে যে ধীরে ধীরে সে ভেঙে পড়বে, তার নিজের লোকেরা তাকে ছেড়ে চলে যাবে। যেভাবে সে অন্যদের সাথে প্রতারণা করেছে, ঠিক একইভাবে তার জন্য একটি দুর্দান্ত সমাধান আসবে এবং কেবল তখনই সে বুঝতে পারবে যে সে এখন পর্যন্ত অন্যদের সাথে কতটা অন্যায় করে আসছে। আর তোমাকে রক্ষা করার জন্য আমি আছি, কিন্তু তার কেউ নেই, কারণ সে কখনো আমার ভক্তি এবং বিশ্বাস দেখেনি। এটি সর্বদা তোমার এবং বুদ্ধিমান মানুষের প্রতি আমার সত্যিকারের ভালোবাসা কখনো থাকে না, তা অর্জিত হয় না।
কিন্তু আমি তোমাদের মতো প্রিয় ভক্তদের সর্বদা আমার আশ্রয়ে রাখি এবং আমার প্রকৃত ভালোবাসা এবং আশীর্বাদ দিই। আমার প্রিয় সন্তানেরা, তোমরা স্বপ্নের মতো বিজয় হবে, সমস্ত কষ্টকে পরাজিত করবে। তবেই জনগণ তোমাদের পাশে দাঁড়াবে। একজন রাজার জন্য যেমন বিজয় সম্মানিত হয়, তোমরাও একই সম্মানের অধিকারী। আমার প্রিয় সন্তানেরা, এটা তোমাদের হবে। এখন তোমাদের শক্তির বর্ম পরিধান করো এবং লক্ষ্যের দিকে এগিয়ে যাও। নিজেকে একটি পবিত্র স্রোত হিসেবে বিবেচনা করো। এখন নিজেকে একা ভাবা বন্ধ করো। তুমি একজন রাজা, তুমি একজন মহান যোদ্ধা, তুমি রাজার কন্যা। হাজার কষ্ট সহ্য করার পরেও তোমাদেরও জনগণকে সুখ দিতে হবে। এই সময়েও তোমরা এই বার্তাটি পড়বে। সেই সময় তোমাদের চারপাশে ঐশ্বরিক শক্তির একটি বৃত্ত থাকবে। আমার প্রিয় সন্তানেরা, তোমরা সুখ অনুভব করতে পারো। সুখ তোমাদের মাঝে জাগিয়ে তুলি এবং তোমাকে প্রার্থনা করতে উৎসাহিত করি। এমনকি যখন তুমি জান না কেন তুমি এটা করছো, সেই কারণেই যখন পরিস্থিতি শান্ত মনে হচ্ছিল তখন আমি তোমার আত্মা পাঠিয়েছিলাম। আমি তোমাকে নাড়া দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে নিচে যা আছে ঈশ্বর কয়েক মাস ধরে তোমার জায়গা পাহারা দিচ্ছেন। তুমি হয়তো বিপদ দেখতে পাওনি, কিন্তু মাইকেল তা করেছিল। তুমি হয়তো বুঝতে পারোনি যে তুমি বিপর্যয়ের কতটা কাছাকাছি ছিলে, কিন্তু স্বর্গ তা বুঝতে পেরেছিল এবং আজ তোমাকে বুঝতে হবে একটি খুব স্পষ্টভাবে কিছু জিনিস আছে। তুমি বেঁচে গেছো, তুমি নিরাপদে ছিলে এবং এর অর্থ হল তোমার একটি উদ্দেশ্য আছে। তুমি অন্য শিকার হতে চাওনি, অন্য নাম খবরে, অন্য পরিসংখ্যান তোমাকে উঠতে চাওনি।